I see faces everywhere.
এই জিল্লু, হেলিকপ্টার খবর দে, পাবনাতে ইকবালকে নেওয়া লাগবে ইমিডিয়েটলি। ইমিডিয়েটলি ইকবালকে এগুলো পাবনাতে নিয়ে নিতে হবে। যত টাকা লাগে পয়সা লাগে আমি দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত টাকা লাগে পয়সা লাগে আমি দেবো। ইকবালকে তাড়াতাড়ি ইমিডিয়েটলি নিতে হবে পাবনাতে, ট্রিটমেন্ট ওর ভালো দরকার। যত লাখ যত কোটি টাকা লাগে আমি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি হয়েছে জানোস নি বেটা, বিস্তারিত আলোচনা করবো পরে। কারণ হইছে সাকিব খানের নিয়ে অনেক ধরনের নেগেটিভ ধরনের কথাবার্তা হয়। এবার তার সিরে গেছে, ওর ওর আত্মীয় স্বজনকে ফোন লাগা, ওর আত্মীয় স্বজনকে ফোন লাগা, ফোন লাগা এখন ইমিডিয়েটলি গেল পাবনাতে যাইতো, যত টাকা লাগে পয়সা লাগে আমি দিব। হ্যাঁ হ্যাঁ, তা চালু কর, চালু করবে না, লেট করলে হইতো না, লেট করলে হইতো না, লেট করলে হইতো না। কারণ ইকবাল তাড়াতাড়ি যদি ভর্তি না করাও তাহলে তোমার অনেক লস হইব বেটা। হয় হয়, আর তারে বেশি করে গেলে নেশাগ্রস্ত করা বেটা, ওর তো পাবনাতে নিতে হইব না নি, নেশাগ্রস্ত করা, ড্রাগ সেবন করা, যত যত মাদক আছে না নি তারে সেবন করা। হুম, আরে বেটা কথা কয় সাকিব খানে বুঝে গেল যে ড্রাগ সেবন করে গেল বরবাদ সিনেমাতে, ওই সময় বুঝে গেল বাংলার জাতিরে কি শিক্ষা দিচ্ছে, ভালো কিছু শিক্ষা দিচ্ছে না। আর প্রকাশ্য যে গেল এত এত নেশাগ্রস্ত হচ্ছে, যে এত কুপাকুপি কাটাকাটি হচ্ছে দেশের, তখনই তার কিছু হয় না। রেপ করছে, ধর্ষণ করছে দেশে, তখন গুলো কিছু হচ্ছে না। এখন সিনেমাতে ফেক একটা জিনিস দেখাচ্ছে, এটা হচ্ছে তার জাতির কি শিক্ষা দিচ্ছে, মানে তার প্রবলেম এটা। সেন্সার ছাড়পত্র কেন দিয়েছে এই বরবাদ সিনেমাটি, এটা নিয়ে তার মাথা ব্যথা। সেন্সার সেন্সারে যারা আছে তারা এখন তার কথা শুনতে হবে। তারা এমনিতে গেছে, এমনিতে গেছে নি? না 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 রে বা না, কারণ এই টাকলা, এই টাকলাটা হচ্ছে সাকিব খানের নাম বেছে, এমনকি নাম বেচছে না নিয়ে বাইরে লয় আলোচনাতে থাকতে চায়। কারণ সাকিব খানের নাম বিক্রি করব, এমনকি আলোচনাতে আসতে চায়, সাকিব খানের নাম নিয়ে আলোচনাতে আসবে, এমনকি সাকিবিয়ানরা তারে নিয়ে কথা কইব, ও গেল তার আলোচনাটা। হুম, অবশ্যই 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 খবর আইছে আইছে, যা ইমিডিয়েটলি যা, আমি টেকা লইয়া এরা বস্তা বইরা।